আপনারা যারা ফেসবুকে রিলস নিয়ে কাজ করেন তাদের মনের মধ্যে এই একটি প্রশ্ন কিন্তু হরহামেশাই চলে আসে, বা আপনারা অনেকেই আমার কমেন্ট বক্সে এসে বা ইনবক্সে এসে কমেন্ট করেন বা ইনবক্স করেন যে আসলে রিলস থেকে ইনকাম করার জন্য কত ভিউজ প্রয়োজন আমার রিলস ভিডিওতে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত আলোচনা করে বোঝানোর চেষ্টা করব একটি রিলস ভিডিওতে কত ভিউজ আসলে আপনি সেখান থেকে ইনকাম জেনারেট করতে পারবেন বা কত ভিউজ আসার পর থেকে আপনার পরবর্তী রিলসগুলো থেকে ইনকাম শুরু হবে। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে। অবশ্যই আপনারা যারা ফেসবুকে রিলস নিয়ে কাজ করেন ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা করুন। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখলে রিলস সম্পর্কিত যে প্রশ্নগুলো আছে বা অ্যাডস অন রিলস মনিটাইজেশনটি পাওয়ার ক্ষেত্রে যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলোর সকল উত্তর আপনি পেয়ে যাবেন আজকের এই ভিডিওটি থেকে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দেবেন। পাশাপাশি ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, যাতে করে আপনারা যারা বন্ধুরা আছে এই ভিডিওটি দেখে আপনার মাধ্যমে উপকৃত হতে পারে। তো বন্ধুরা, অ্যাডস অন রিলস মনিটাইজেশন থেকে ইনকাম করার জন্য ফেসবুকের কোনো ক্রাইটেরিয়া নেই, কিন্তু ফেসবুক যে বিষয়গুলো লক্ষ্য করে অ্যাডস অন রিলস মনিটাইজেশনটি দেওয়ার ক্ষেত্রে সেটি হলো, সর্বপ্রথম আপনাকে কিন্তু আপনার রিলস ভিডিওর মধ্যে বেশি পরিমাণে ভিউজ নিয়ে আসতে হবে। যদি আপনি বেশি পরিমাণে ভিউজ আপনার ফেসবুক পেজের মধ্যে নিয়ে আসতে পারেন বা আপনার রিলসের মধ্যে নিয়ে আসতে পারেন, তবে কিন্তু আপনার এই ফেসবুক পেজে অ্যাডস অন রিলস মনিটাইজেশনটি এনাবল করতে পারবেন। তবে এই ক্ষেত্রে ফেসবুক কিন্তু নির্দিষ্ট করে বলে না যে আপনার ভিডিওতে 10,000, 1 লাখ বা 1 মিলিয়ন ভিউজ এলেই আপনি অ্যাডস অন রিলস মনিটাইজেশনটি পেয়ে যাবেন। তো বন্ধুরা, এক্ষেত্রে আমার যে তিনটি পেজ আছে এই তিনটি পেজের উদাহরণ আজকের এই ভিডিওটিতে দিব। দেখুন, আমার সর্বপ্রথম যে পেজটির মধ্যে অ্যাডস অন রিলস মনিটাইজেশনটি এনাবল করেছিলাম সেই পেজের মধ্যে আমার মাত্র 360টি ফলোয়ার ছিল এবং সেই পেজের মধ্যে যে রিলসগুলো ছিল সেই রিলস ভিডিওতে কিন্তু আমার 2000, 2500, 4000, 5000, হাইয়েস্ট 4500 পর্যন্ত আমার কিন্তু ভিউজ ছিল। এই ভিউজগুলো আসার পরেই কিন্তু আমি অ্যাডস অন রিলস মনিটাইজেশনটি আমার ফেসবুক পেজের মধ্যে পেয়ে গিয়েছি। পরবর্তীতে আমি আরও একটি ফেসবুক পেজের মধ্যে অ্যাডস অন রিলস মনিটাইজেশনটি পেয়েছি। এই অ্যাডস অন রিলস মনিটাইজেশনটি পাওয়ার ক্ষেত্রে আমার ফেসবুক পেজের মধ্যে 1 মিলিয়ন একটি রিলস ভিডিও ভিউজ হওয়ার ফলে কিন্তু আমাকে অ্যাডস অন রিলস মনিটাইজেশনটি দিয়েছে। কিন্তু পরবর্তীতে আরও একটি পেজের মধ্যে আমার কিন্তু 3 থেকে 4টি ভিডিওর মধ্যে 1 মিলিয়ন ভিউজ ক্রস করেছিল, কিন্তু সেই পেজের মধ্যে অ্যাডস অন রিলস মনিটাইজেশনটি দেয়নি। তো বন্ধুরা, এটি একটি কনফিউশনের বিষয় যে আসলে কত ভিউজ আসলে আপনি অ্যাডস অন রিলস মনিটাইজেশনটি পেয়ে যাবেন ফেসবুকের তরফ থেকে। তবে আপনি যদি আপনার রিয়েল রিলস ভিডিওগুলো বা আপনার নিজে তৈরি করা রিলস ভিডিও ফেস দেখিয়ে এবং ভয়েস দিয়ে এই রিলস ভিডিওগুলো ফেসবুকের মধ্যে যদি পাবলিশ করেন, সেক্ষেত্রে আপনার এই রিলস ভিডিওর মধ্যে যদি আপনি প্রতিটা ভিডিওতে 10,000, 5,000 বা এই 10,000-এর উপরে ভিউজ নিয়ে আসতে পারেন, সেই ক্ষেত্রে 5 থেকে 7টি বা 10টি ভিডিওতে এরকমভাবে যদি আপনি 10,000-এর উপরে ভিউজ নিয়ে আসতে পারেন, তাহলে কিন্তু আপনার সেই পেজগুলোতে অ্যাডস অন রিলস মনিটাইজেশনটি পেয়ে যাবেন। তো বন্ধুরা, অবশ্যই আপনি যদি অ্যাডস অন রিলস পেতে চান, আপনাকে কিন্তু ভিউজগুলো বেশি বেশি নিয়ে আসার জন্য ট্রাই করতে হবে এবং কিভাবে আপনি আপনার রিলসগুলো আরও বেশি আকর্ষণীয় করবেন এই ভিডিওগুলো আমার চ্যানেলের মধ্যে অতি সত্বরই আপলোড করা হবে। তাই যারা মিস করতে না চান কিভাবে একটি রিলস খুব ভালো মানের তৈরি করা যায় বা আকর্ষণীয় রিলস তৈরি করতে পারবেন কিভাবে, এই ভিডিওগুলো মিস করতে না চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, যাতে করে ভবিষ্যতেও এরকম ইনফরমেটিভ বিষয়ের ভিডিওগুলো কিন্তু আপনারা পেয়ে যান। আর অবশ্যই অ্যাডস অন রিলস মনিটাইজেশনটি পাওয়ার ক্ষেত্রে আপনাকে কিন্তু একদমই নিজস্ব ক্রিয়েটিভিটি দিয়ে নিজের ভিডিওগুলোই ফেসবুকে পাবলিশ করতে হবে, তবে কিন্তু আপনি অ্যাডস অন রিলস মনিটাইজেশনটি পেয়ে যাবেন। নতুবা কিন্তু আপনি 1000 রিলস আপলোড করলেও ফেসবুকের মধ্যে অ্যাডস অন রিলস মনিটাইজেশনটি পাবেন না। তো বন্ধুরা, আশা করি আপনাদের যে প্রশ্নটি ছিল কত ভিউজ আসলে রিলসের মধ্যে আপনারা ইনকাম করতে পারবেন, এ সম্পর্কে আপনারা বিস্তারিত জানতে পেরেছেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।